আলাইকুম। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটা ননি ফলের গাছ ধরে আছি। তো এটা হচ্ছে ননি ফল গাছ। এটাতে দেখেন একদিক দিয়ে ফুল, একদিক দিয়ে ফল। তো গাছটি খুবই জাকানো জোকানো এবং খুবই সুন্দর একটি গাছ। তো আমাদের নার্সারিতে পেয়ে যাবেন এরকম ঔষধি অনেক রকমের গাছ। আমরা সবাই হয়তো বা জানি না এই ফল গাছটি আসলে কি রোগের কাজ করে। এটা হচ্ছে ক্যান্সার, কোলেস্ট্রল, আরও বিভিন্ন অনেক ধরনের রোগ আছে যেগুলার কাজ করে। তবে এই গাছগুলার ছোট, বড়, মাঝারি সব ধরনের চারাই আমাদের কাছে পেয়ে যাবেন। তবে এই গাছটি একটি টপের মধ্যে সেট আপ দেওয়া আছে। এই গাছটির বয়স হচ্ছে 1.5 বছর। তো 1.5 বছরের একটা গাছে দেখেন পর্যাপ্ত পরিমাণের ফল, পর্যাপ্ত পরিমাণের ফল, মাশাল্লাহ। তবে এই রকম গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ছোট চারা তো ইনশাল্লাহ ফুল চলে আসছে, তো ফল টিকার সম্ভাবনা আছে। তবে এরকম একটি ঔষধি গাছ আপনার বাড়ির আঙিনাতে লাগাতে পারেন। আমাদের কাছ থেকে এরকম একটি গাছ আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার কিংবা অ্যাজ এ কুরিয়ার বা স্টেড ফাস্টের মাধ্যমে। এরকম একটি গাছ নিতে যোগাযোগ করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কিংবা আমাদের পেজে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে কিংবা আমাদের ফোন নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।